আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। আমরা অনেকেই আছি যারা in stream ads setup আসার পরে অনেক আতঙ্কে আছি যে আসলে বিষয়টা কি। আমরা যখন সেই in stream ads setup ভিতরে চাপ দিতেছি তখন কিন্তু কাজ করতেছে না, আগের মতোই লার্ন মোড দেখাচ্ছে। এই বিষয়টাই আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। এবং কি আমারও এই সমস্যাটা চলতেছে, আমি নিজেও এটা কাজ করতে পারতেছি না। এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন, কোনো স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না। চলুন আমার মোবাইল স্ক্রিনে যাওয়া যাক, আপনাদেরকে মূল বিষয়টা জানানোর চেষ্টা করি। তো দেখতে পারছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আমি চলে যাব আমার ফেসবুকে। ফেসবুকে ঢোকার পরে আপনারা দেখতে পারছেন আমার ফেসবুকে নিউজ ফিড। এখন আমি চলে যাব আমার ফেসবুকের প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে চাপ দিব। আপনারা দেখতে পারছেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে নিচে দেখতে পারছেন ইনস্টিমেট। এখন যদি আমি ইনস্টিমেটে ক্লিক করি, দেখতেই পারছেন ইনস্টিমেটে ক্লিক করার সাথে সাথে আগের মতোই সেই লার্ন মোড অপশনটাই দেখাচ্ছে। এখন এটা কিসের জন্য দেখাচ্ছে এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। এখন কথা হচ্ছে, আপনারা যারা অ্যাডস অন রিলস থেকে ইনকাম করেন তারা ইনকাম করতে পারবেন, কিন্তু আগের তুলনায় অ্যাডস অন রিলসে একটু ইনকাম আগের তুলনায় কমে গেছে। এখন in stream ads setup আসার পরে কাজ করতেছে না, সেটার আসল কারণটাই হলো আপনি কন্টেন্ট মনিটাইজ অপশনটা পাবেন, আপনার জন্য সুসংবাদ। তো কথা হচ্ছে আজকে না পান, আগামী কয়েকদিনের ভিতরে আপনি এই বিষয়টা পাবেন। তো যাই হোক, এই বিষয়টা দেখে আপনাদের অবাক হওয়ার কিছুই নাই। আগামী কয়েকদিনের ভিতরে যদি না পান তাহলে আপনি কি কি করবেন এই বিষয়টাও একটু আপনাদেরকে জানাই। এখন কথা হচ্ছে আপনি নিয়মিতভাবে যেভাবে কাজ করে যাচ্ছেন এইভাবেই কাজ করে যাবেন এবং পাশাপাশি চেষ্টা করবেন লং ভিডিওতে কাজ করার, এবং কি স্টোরি আপলোড দিবেন এবং কি পোস্ট করবেন। পোস্ট করার সাথে সাথেই দেখবেন কিছুদিন পরে আপনার কন্টেন্ট মনিটাইজ অপশনটা চলে আসবে। এভাবেই আশা করি আপনি এই বিষয়টা বুঝতে পারছেন, কন্টেন্ট মনিটাইজ পাবেন। যাই হোক, আজকের বিষয়টা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।